আপনি কি কোমর ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটু ব্যথা কিংবা শারীরিক যে কোনো ব্যথার যন্ত্রণায় ভুগছেন? প্রাকৃতিক বিভিন্ন উপাদানের মাধ্যমে শরীরের যে কোনো পেশির ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে আমরা সেই দিকে গুরুত্ব না দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ধরনের পেইন কিলার খেয়ে থাকি, যা আমাদের কিডনি, লিভার সহ শরীরের বিভিন্ন ভাইটাল অর্গানের জন্য খুবই ক্ষতিকর। তাই প্রাকৃতিকভাবে আপনাদের শারীরিক ব্যথা নির্মূল করতে আপনাদের জন্য সেজাইন্স নিয়ে এসেছে Shazain's পেইন রিলিফ অয়েল। এটি ব্যথা নিরাময়ের এক আশ্চর্য ম্যাজিক্যাল সমাধান। এটি ব্যবহার করলে আপনি পাবেন ব্যথামুক্ত প্রশান্তির এক নতুন জীবন ইনশাআল্লাহ। আমাদের এই ম্যাসাজ অয়েলটি জয়তুনের তেল, তিলের তেল, কালোজিরার তেল, ইউক্যালিপটাস তেল, এলাচ তেল, লেমন গ্রাস, লবঙ্গ সহ মোট বারোটি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কথায় আছে, যার কোমর ব্যথা, হাঁটু ব্যথা কিংবা শারীরিক ব্যথা রয়েছে তার কোনো শত্রুর প্রয়োজন নেই। তাই আপনার এই অদৃশ্য শত্রুকে নির্মূল করতে আজই অর্ডার করুন Shazain's pain relief oil. Order করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।